হে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা একটুও ভালো নেই, because আমরা সেই সকালবেলা বাসা থেকে বের হয়েছি একটি মোটরসাইকেল কেনার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ মোটরসাইকেল আমরা কিনে ফেলেছি, বাসাতে ব্যাক করব। ঠিক সেই টাইমে ভাতিজার বায়না, সে সাইকেল ছাড়া ভাতই খাবে না, সাইকেল ছাড়া সে এখন আর অন্য কিছু চাচ্ছে না। আবার আমরা চুয়াডাঙ্গাতেই ব্যাক করেছি এবং চুয়াডাঙ্গা জেলা শহরের একটি বড় সাইকেলের দোকানে আছি। এখানে বিভিন্ন ধরনের সাইকেল রয়েছে, পাশাপাশি এখানে আপনার জিপ গাড়ি, মোটরসাইকেল এবং এই যে স্কেটিং কোয়ালিটির যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো রয়েছে। এই গাড়িগুলোর কেমন দাম এবং আমরা যতটুকু সম্ভব পারি সমস্ত সাইকেলের দামগুলো তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি আপনারা কন্টিনিউ করুন, কেননা বাচ্চাদের জন্য এখন অনেকেই সাইকেল কিন্তু কিনে দিতে চাচ্ছেন বা সাইকেল কিনছেন ভাবছেন। তো সেক্ষেত্রে আপনারা হয়তো জানেন না কোন সাইকেলগুলোর কেমন দাম, মোটামুটি আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দেবো এবং আমরা কোন সাইকেলটি নিলাম আর আপনার বাচ্চার এজ অনুযায়ী কেমন ধরনের সাইকেল নিলে সবথেকে ভালো হবে। এছাড়াও যারা সাইকেলে স্ট্যান্ড করেন মোটামুটিভাবে প্রত্যেকটা জেলা শহরে কেমন বাজেটের মধ্যে স্ট্যান্ড করার জন্য সাইকেল পাওয়া যায় সে সম্পর্কেও একটা ধারণা দিয়ে দিব। এবং আমরা যতটুকু সম্ভব এই দোকানের ওনার বা সেলারের মাধ্যমে তাদের কাছ থেকে এই গাড়িগুলোর দাম জানার চেষ্টা করব। তো এজন্য অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা মোটামুটিভাবে এখন অবস্থান করছি চুয়াডাঙ্গার জেলা শহরে, আর এখানে আমরা যে দোকানটাতে রয়েছি এই দোকানে বিভিন্ন ধরনের সাইকেল রয়েছে। সাইকেল গুনে শেষ করার কোনো উপায় নেই। এই যে এখন যে সাইকেলের সারিটা দেখতে পাচ্ছেন, এই সাইকেলগুলো মোটামুটি 7 থেকে 8 হাজার টাকা বাজেটের মধ্যে। এই যে এখানে যে সাইকেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই মোটামুটি 7 থেকে 8 হাজার টাকা বাজেটের মধ্যে। এবং মেয়েদের জন্য এখানে দু একটা সাইকেল আছে, এই সাইকেলগুলো আপনার 8.5 থেকে 9 হাজার টাকা বাজেটের মধ্যে। আমরা প্রথমে ওই গাড়িগুলোর দাম এই দোকানের যে সেলার রয়েছে তার কাছ থেকে আমরা জেনে নিব। আমরা ব্যাটারি চালিত যে গাড়িগুলো দেখলাম ওই গাড়িগুলোর দাম, তারপর আমরা সাইকেলে আসছি।
ভাই এই গাড়িটার দাম কত ভাই? এটা 16,000। আর এই যে কালোটা, তারপরে এটা, আর ওই, আচ্ছা।
আচ্ছা, এই গাড়িগুলো খুবই সস্তায় বলতে পারেন, এই গাড়িগুলো খুবই সস্তায় পাওয়া যাচ্ছে। আবার আপনি যদি মনে করেন যে না এগুলো অনেক রেয়ার, আসলে যারা মধ্যবিত্ত ফ্যামিলির, যেমন আমি রয়েছি বা অনেকে রয়েছে, আমাদের কাছে কিন্তু এগুলো অনেক রেয়ার। আর মোটামুটিভাবে যাদের টাকা পয়সা রয়েছে, যে সমস্ত বাচ্চাদের বাবা মা চাকরিজীবী, সংসারে কোনো অভাব অনটন নেই, তো তারা চাইলে ওটা কিনতে পারেন। আপনার মোটামুটি 16,000 থেকে শুরু করে 20, 22, 24 হাজার টাকা বা 4-5 হাজার টাকার মধ্যে খুব সুন্দর ব্যাটারি চালিত গাড়িগুলো রয়েছে। আর আমরা যদি চলে আসি রেসিং সাইকেল, তো রেসিং সাইকেলগুলোর কেমন দাম এটা আমরা সরাসরি সেলারের মাধ্যমে বা এই দোকানের ওনারের মাধ্যমে আমরা এটা জেনে নিব।
ভাই এগুলোর দাম কত একটু একটু বলেন
একদম উপরে যে দুইটা সাইকেল আছে ওটা আমাদের দোকানে, মানে আমাদের দোকানে সবথেকে হাই কোয়ালিটির সাইকেল আর কি, ঠিক আছে?
উপরে দুইটা একটু দেখান ভাই, একটু দেখাই দেন।
একদম উপরে যে সাইকেল আছে ওটা পড়বে 18,500 টাকা, 18,500। আর নিচে যে সাইকেলটা আছে ওটা, এই যে এই সাইকেলটা 18,500 টাকা পড়বে। আর নিচে যেটা আছে মানে এটা হচ্ছে 200 মডেল, এটা হচ্ছে 300 মডেল, এটা এক্সট্রা ফিউচার বেশি আছে, এগুলো প্রাইস পড়বে 20,000 টাকা। এই যে নিচে একটা সাইকেল আছে, এটা অনেক ভালো কোয়ালিটির সাইকেল, এই যাবতীয় পার্টসপত্র সব কিন্তু আপনার শিমানো কোম্পানি দেওয়া আছে, এটা পড়বে আপনার 16,500 টাকা। এই যে এটা হচ্ছে নতুন একটা আকিজ কোম্পানির সাইকেল, জাম্পিং আছে, সিটের নিচে দেখেন স্প্রিং আছে, ফাঁকির মধ্যে গেলেও স্প্রিং করবে আর কি, ঠিক আছে?
আচ্ছা,
সামনেও জাম্পিং আছে, এই মাঝখানেও জাম্পিং আছে। এইসব সাইকেল কিন্তু সিটের নিচে জাম্পিং থাকে না, শুধুমাত্র এই বড় আছে। এটারও প্রাইস পড়বে 16,000 টাকা।
16,000। ভাই এইটার দাম কত?
এই মডেল
এটা পার্সেন্ট? হ্যাঁ
ওখান থেকে এটা দিন, আপনি এরকম মডেল নিয়ে আসবেন।
ভাই এইটার দাম কত বললেন?
6,650 টাকা ফিক্স প্রাইস পড়বে, ওইটাই রাখা যাবে।
আচ্ছা, 6,650 এটা। এই যে এইটার দাম 8,300। আর এই পাশের এইগুলো সব 7,000 সামথিং।
আমরা করে নেওয়ার পরে এই সাইকেলটিতে আমাদের খরচ পড়ে গেল ৭,৮০০ টাকার মতো আর কি খরচ পড়ে গেল। তো আপনারা চাইলে 8 থেকে 9 হাজার টাকার মধ্যে, 8 থেকে 9 হাজার টাকার মধ্যে খুব ভালো মানের এবং আপনার বাচ্চার পছন্দনীয় সাইকেল কিন্তু আপনারা কিনতে পারবেন। আর আমরা যে দোকানটাতে রয়েছি এই দোকানের যিনি সেলার বা মালিক, হ্যাঁ, বলতে পারবো না, তো ওই ভাইয়াটা অনেক ভালো ছিল। উনি খুব সুন্দর করে আমাদেরকে সাইকেলগুলো দেখাচ্ছিল এবং পাশাপাশি এই সাইকেলগুলো মানে কেমন চলবে বা কেমন টেকসই হবে সমস্ত কিছু কিন্তু তিনি ডেসক্রাইব করেছে। তো আপনারা চাইলে আপনাদের জেলা শহর থেকে 8 থেকে 9 হাজার টাকার মধ্যে আপনারা বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর সাইকেল কিন্তু নিয়ে নিতে পারবেন। এছাড়াও ব্যাটারি চালিত বিভিন্ন ধরনের বাইক, এগুলো 10-এর উপর থেকে শুরু করে 20-এর মধ্যে খুব ভালো ভালো গাড়ি আপনারা কিন্তু নিতে পারবেন। আর চাইলে 4 থেকে 5 হাজার টাকার মধ্যে আপনারা যে স্কেটিং বা বরফের উপরে চড়ার জন্য যে গাড়িগুলো পাওয়া যায়, এ ধরনের গাড়িগুলো আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, সাথে থাকার জন্য ধন্যবাদ। নেক্সট ব্লগে আবারও নতুন কিছু নিয়ে আসবো।